আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসার মেডিকেল নিয়ে সুখবর। বাংলাদেশে সাতচল্লিশটি মেডিকেল সেন্টার পেল মালয়েশিয়া স্বীকৃতি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আলহামদুলিল্লাহ কলিং ভিসার একটি বড় ধরনের সুখবর আছে আপনাদের জন্য। মালয়েশিয়ার কর্মসংস্থান বাজারে নতুন করে উন্মুক্ত হওয়ার সুযোগের অংশ হিসেবে কলিং ভিসার জন্য প্রস্তুতি নিচ্ছেন আমাদের অসংখ্য বাংলাদেশি কর্মী। তাদের জন্য একটা বড় ধরনের অফিসিয়াল সুখবর রয়েছে। মালয়েশিয়া কর্তৃপক্ষ মালয়েশিয়া যাওয়ার জন্য কর্মীদের মেডিকেল করার জন্য বাংলাদেশে সাতচল্লিশটি মেডিকেল সেন্টারকে অনুমোদন দিয়েছে। সম্প্রতি এফডাব্লিউসিএমএস, যেটা Malaysia foreign worker centralise management system এর ওয়েবসাইটে বাংলাদেশ থেকে সাতচল্লিশটি স্বীকৃত মেডিকেল সেন্টারকে তালিকাভুক্ত করেছে, যেগুলোতে মালয়েশিয়াগামী সম্ভাব্য কর্মীদের স্বাস্থ্য পরীক্ষার জন্য পরিচালিত হবে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন এফডাব্লিউসিএমএস এর ওয়েবসাইটে গতকাল রাত্রে এই সাতচল্লিশটি মেডিকেল সেন্টার লিস্ট তালিকাভুক্ত করা হয়েছে। হয়তো এই সংখ্যা বাড়তে পারে, তবে এখন পর্যন্ত মনে হচ্ছে এই সাতচল্লিশটি মেডিকেল সেন্টারের মাধ্যমেই আমাদের কর্মীরা মালয়েশিয়া যেতে পারবে, মেডিকেল করতে পারবে। অনেকে ইতিমধ্যেই উৎসাহী হয়ে মেডিকেল করতে আগ্রহী হয়ে উঠছেন। তবে কর্তৃপক্ষ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এখন পর্যন্ত যেহেতু অফিসিয়াল ঘোষণা আসেনি, এখনও যেহেতু এজেন্সির সংখ্যা প্রকাশ করা হয়নি, তাই দয়া করে আপনারা কেউ মেডিকেল করবেন না। মেডিকেল করলে সেটি বাতিল হিসেবে গণ্য হবে, তাই দয়া করে নিজের টাকা নষ্ট করবেন না। এছাড়া সাময়িকভাবে কাউকে টাকা দিয়ে দালালের প্ররোচনায় মেডিকেল করলে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে এখনও চূড়ান্ত নির্দেশনা আসেনি, তাই মেডিকেল বা মেডিকেলের জন্য রেজিস্ট্রেশন করবেন না। এফডাব্লিউসিএমএস ওয়েবসাইটে প্রকাশিত তালিকাটি নিয়মিত হালনাগাদ করা হচ্ছে। বিভিন্ন দেশ থেকে স্বীকৃত চিকিৎসা কেন্দ্রসমূহ তাদের নিজ নিজ সরকারের অনুমোদন এবং বেস্টিনেট ডট এইচডিএনবিএসডি এর পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করার পরেই তালিকায় যুক্ত হচ্ছে। তাই যে কোনো নতুন তথ্য এবং তালিকা হালনাগাদ দেখতে এফডাব্লিউসিএমএস এর ওয়েবসাইটটি নিয়মিত চেক করুন। এফডাব্লিউসিএমএস ওয়েবসাইট চেক করার জন্য আপনি গুগলে গিয়ে সার্চ দিতে পারেন এফডাব্লিউসিএমএস মেডিকেল লিস্ট, তাহলেই আপনি পেয়ে যাবেন। সেখান থেকে বাংলাদেশ সিলেক্ট করলেই আপনি সকল মেডিকেল সেন্টারের তালিকা পেয়ে যাবেন। এখানে বাংলাদেশ থেকে এখন পর্যন্ত সাতচল্লিশটি মেডিকেল সেন্টার তালিকাভুক্ত করা হয়েছে এবং নিয়মিত এটি ফলো আপ করা হচ্ছে। আশা করা যাচ্ছে যেহেতু এফডাব্লিউসিএমএস ওয়েবসাইটে বাংলাদেশে সাতচল্লিশটি মেডিকেল সেন্টার তালিকাভুক্ত হয়েছে, খুব শীঘ্রই হয়তো এজেন্সির তালিকাও চলে আসবে, আর তখনই বুঝবেন ইনশাআল্লাহ কলিং ভিসা হয়তো চালু হয়ে যাচ্ছে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।